বোবো, সকাল সকাল মুখটা এমন ভার করে বসে আছো কেন? শরীরটা কি ভালো নেই?
শরীর আর কবে ভালো থাকে বোন? যার কপালে সুখ নেই তার শরীর ভালো থেকে কি লাভ? হাড় জ্বালাতন করা সংসার আমার।
কেন বোবো, তোমার ছেলে জামিল তো মাটির মানুষ, আর বৌমা সুমাইয়া তো দেখি সারাদিন কাজের মধ্যে ডুবে থাকে।
ওই তো, তোরা তো শুধু ওপরটাই দেখিস, ঘরের ভেতরে যে কি আগুন জ্বলছে তা তো আর কেউ দেখে না। আমার ওই গুণবতী বৌমা, যাকে তোরা লক্ষ্মী বলিস, সে আসলে একটা ডাইনি।
বলছো কি বোবো, সুমাইয়া ডাইনি?
চুপ কর, আসতে বল। ওই কালনাগিনী শুনলে আবার আমার ছেলের কাছে গিয়ে নালিশ করবে। জানিস কুলসুম, আজ সকাল থেকে আমার পেটে একদানা অন্ন জোটেনি। ছেলেটা ভোরে মাঠে গেল, আর মহারানী এখনো রান্নাঘরে খটখট করছে। ইচ্ছে করে দেরি করছে যাতে আমি খিদে কষ্ট পাই।
হায় হায়, এ তো ঘোর কলিকাল, শাশুড়িকে উপোস রাখা। মা, আপনি কি পানি চেয়েছিলেন? আমি টিউবওয়েল থেকে একদম ঠান্ডা পানি এনেছি।
থাক, তোর আর দরদ দেখাতে হবে না। বেলা যে মাথার উপর উঠলো, আমার নাস্তার কি খবর? নাকি ভেবেছিস বুড়ি মানুষ না খেয়ে মরলেই আপদ চুকে যায়?
মা, এমন কথা বলবেন না, আমি তো সেই ভোরে উঠেছি। গরুগুলোকে খড় দিলাম, গোয়াল পরিষ্কার করলাম, পুরো উঠোন ঝাড়ু দিলাম। এরপর চুলা ধরাতে গিয়ে দেখি লাকড়ি সব ভিজে আছে। অনেক কষ্টে আগুন ধরিয়ে রুটি বানিয়েছি। এই নিন, হাত মুখ ধুয়ে নিন।
অজুহাত, সব অজুহাত। লাকড়ি ভিজেছিল নাকি তোর মনটাই ভেজা? কাল রাতে যে বলেছিলাম আমার জন্য নরম করে চিতই পিঠা বানাবি, বানিয়েছিস?
মা, ঘরে তো চালের গুঁড়ো ছিল না। জামিল গতকাল হাট থেকে চালের গুঁড়ো আনতে ভুলে গেছে। আমি তো আপনাকে বললাম।
দেখলি কুলসুম, দেখলি মুখের উপর কেমন করে কথা বলে, ছেলের দোষ দেয়। আমি নিশ্চিত ও আমার ছেলেকে ভুলিয়ে ভালিয়ে চালের গুঁড়ো আনতে মানা করেছে, যাতে আমাকে পিঠে খাওয়াতে না হয়।
মা, সৃষ্টিকর্তা সাক্ষী, আমি এমন কিছুই করিনি। জামিল কাজের চাপে ভুলে গেছে।
থাম তুই, সৃষ্টিকর্তার নাম নিবি না তোর ওই নাপাক মুখে। যা, আমার চোখের সামনে থেকে যা। রুটি দে, আর সাথে কি রেঁধেছিস?
মা, কালকের একটু ভাজি আছে, আর ডিম পোচ করেছি আপনার জন্য।
বাসি ভাজি? হায় কপাল! কুলসুম, তুই সাক্ষী থাক, এই বয়সে আমাকে বাসি খাবার খাওয়াচ্ছে, আর নিজে নিশ্চয়ই লুকিয়ে লুকিয়ে ভালো মন্দ গিলছে।
আমি এখনো এক ফোঁটা পানিও খাইনি, আপনাকে খাইয়ে তারপর খাবো।
থাক, ওসব আদিক্ষেতা আমার জানা আছে। যা এখন, ভাতের হাঁড়িটা চড়া। জামিল দুপুরে আসবে, তার আগে যেন রান্না শেষ হয়, না হলে আজ লঙ্কা কাণ্ড বাঁধিয়ে দেব।
বোবো, আমার মনে হয় তুমি একটু বেশি রাগ করছো, মেয়েটা তো কাজই করছে।
তুই বুঝবি না কুলসুম, বউকে সবসময় চাপে রাখতে হয়। একটু ঢিল দিলে মাথায় চড়ে বসবে। দেখিস আজ দুপুরে কি কাণ্ড করি। জামিল আসুক, আজ একটা হেস্তনেস্ত করবই।
মা, শুয়ে আছো কেন? শরীর খারাপ?
ওরে বাবা রে, মরে গেলাম, আমার কপাল। জামিল, তুই এসেছিস বাবা? আমি তো ভেবেছিলাম তোর মুখ দেখার আগে আমার জানটা বেরিয়ে যাবে।
কি হয়েছে মা, কাঁদছো কেন? সুমাইয়া, সুমাইয়া, কোথায় তুমি? মায়ের কি হয়েছে?
কি হয়েছে মা, আপনি অমন করছেন কেন? একটু আগেই তো ভালো ছিলেন।
দেখ বাবা দেখ, তোর বউয়ের কথা, আমি নাকি ভালো ছিলাম। জামিল, আজ সকাল থেকে ডাইনি আমাকে এক গ্লাস পানি পর্যন্ত দেয়নি, খেতে আমার নাড়ি ভুঁড়ি জ্বলে যাচ্ছে।
কি সুমাইয়া, মা কি সত্যি বলছে? এখন দুপুর 2টা বাজে, মা এখনো খায়নি?
বিশ্বাস করো, আমি মাকে দুপুর 12টার সময় ভাত বেড়ে দিয়েছি। মা বলল এখন খাবো না, জামিল আসুক তারপর খাবো। আমি তো মাকে বারবার সাধলাম।
মিথ্যে কথা। সৃষ্টিকর্তা, তুমি এর বিচার করো। আমি বললাম খাবো না, তুই আমাকে ভাতের থালা দিলি কখন? তুই তো এসে বললি চাল ফুরিয়ে গেছে, আজ রান্না হবে না, মুড়ি চিবিয়ে পানি খান।
সুমাইয়া, ঘরে চাল নেই? কালই তো আমি এক বস্তা চাল এনে দিলাম।
চাল আছে তো, রান্নাও হয়েছে, আমি তো মিথ্যা বলছি না। ওই দেখো টেবিলে খাবার ঢাকা দেওয়া আছে।
বোকা ছেলে, ও এখন খাবার সাজিয়ে রেখেছে তোকে দেখানোর জন্য। আমি যখন চেয়েছিলাম তখন আমাকে ধমক দিয়ে তাড়িয়ে দিয়েছে। বলেছে বুড়িদের অত খেতে নেই, মরে গেলে হাড় জোড়ায়।
সুমাইয়া, তুমি মাকে এমন কথা বলেছো? ছি!
না, আমি মরে গেলেও এমন কথা বলতে পারবো না। মা কেন এমন বানিয়ে বানিয়ে বলছেন আমি জানি না। মা, আপনি সত্যি কথাটা বলুন।
আমি বানিয়ে বলছি? আমি তোর শাশুড়ি, তোর মায়ের বয়সী, আমি মিথ্যাবাদী? জামিল, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমান শুনছিস? ও আমাকে মিথ্যাবাদী বলছে, এর চেয়ে আমাকে বিষ এনে দে বাবা।
চুপ করো সুমাইয়া, আর একটা কথা বলবে না। মা কখনো ছেলের কাছে মিথ্যে বলতে পারে না। তুমি মাকে খেতে দাওনি, আবার এখন নাটক করছো।
আমার কথাটা অন্তত শোনো।
কি শুনবো? রোজ রোজ অশান্তি আমার ভালো লাগে না। মাঠ থেকে খেটে খুটে আসি একটু শান্তির জন্য, আর ঘরে এসে দেখি এই যুদ্ধ। মা না খেয়ে আছে, এর চেয়ে বড় পাপ আর কি হতে পারে?
শুধু কি না খেয়ে থাকা বাবা? আজ সকালে যখন পান চাইলাম তখন পানের বাটাটা আমার দিকে ছুঁড়ে মেরেছে। দেখ, আমার হাত এখনো লাল হয়ে আছে।
কি, গায়ে হাত? সুমাইয়া, তোমার সাহস তো কম নয়, আমার মায়ের গায়ে হাত তুললো।
ওটা তো পানির কষ, আমি মারবো কেন? বিশ্বাস করো।
অনেক হয়েছে, তোমার এই কুমিরের কান্না আমি আর বিশ্বাস করি না। যে মেয়ে মুরব্বীর সম্মান বোঝে না, শাশুড়িকে উপোস রাখে, গায়ে হাত তোলে, তার জায়গা আমার ঘরে নেই।
আমাকে তাড়িয়ে দিও না, আমার যাওয়ার কোনো জায়গা নেই।
তোমার বাপের বাড়ি আছে, সেখানে যাও, গিয়ে ভদ্রতা শেখো। তোমার বাবা নামকরা মানুষ হতে পারে, কিন্তু মেয়েকে যে কিছুই শেখায়নি তা আজ প্রমাণ হলো। বের হও আমার বাড়ি থেকে, এক্ষুনি বের হও।
কান্না থামা মা, চোখের পানি ফেলে সমস্যার সমাধান হয় না। সব খুলে বলতো আমাকে।
বাবা, আমি আর বাড়িতে ফিরে যাব না। শাশুড়ি মা আমাকে দু চোখে দেখতে পারেন না। আমি যত কাজই করি, যত সেবা করি, উনি শুধু খুঁত ধরেন। আর জামিলের কাছে আমার নামে বানিয়ে বানিয়ে মিথ্যে বলেন।
জামিল কিছু বললো না?
জামিল তো মায়ের ভক্ত, মা যা বলে তাই বিশ্বাস করে। আজ মা বললেন আমি নাকি ওনাকে মেরেছি, খেতে দেইনি, অথচ আমি নিজের হাতে রান্না করে ওনাকে ডাকলাম। জামিল কোনো যাচাই না করেই আমাকে বের করে দিল।
এটা তো গুরুতর সমস্যা। তবে মা, সংসার করতে গেলে একটু ধৈর্য ধরতে হয়। তোর শাশুড়ির সমস্যাটা আমি বুঝেছি।
কি সমস্যা বাবা? উনি কি পাগল?
না, পাগল না, উনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। ওনার ভয়, ছেলে যদি বউয়ের প্রতি বেশি ঝুঁকে পড়ে তাহলে মায়ের যত্ন নেবে না। এই ভয় থেকে উনি তোকে শত্রু ভাবেন আর মিথ্যে বলে ছেলের মন পেতে চান।
কিন্তু এর জন্য আমাকে মিথ্যা অপবাদ দেবেন? এর কি কোনো বিচার নেই?
বিচার অবশ্যই আছে, তবে সেই বিচার আদালত বসিয়ে হবে না, বুদ্ধি পেঁচে ফেলতে হবে। তোর শাশুড়ির রোগ শরীরে নয়, মনে। ওনাকে একটা শিক্ষা দেওয়া দরকার, যাতে উনি নিজের ভুল বুঝতে পারেন।
কি শিক্ষা বাবা? উনি তো আমাকে আর বাড়িতেই ঢুকতে দেবেন না।
দেবেন, অবশ্যই দেবেন। আমি তোকে এমন এক জিনিস দেব যা নিয়ে গেলে উনি তোকে ফেরাতে পারবেন না।
এটা কি বাবা, ওষুধ?
এটা হলো বিশ্বাস। শোন মন দিয়ে, আগামীকাল তুই শ্বশুরবাড়ি ফিরে যাবি। গিয়ে বলবি ফেরার পথে এক মস্ত বড় কামেল পীর সাহেবের সাথে দেখা হয়েছে। তুই তার কাছে কেঁদে কেঁদে সব বলেছিস।
মিথ্যে কথা বলবো?
এটা মিথ্যে নয় মা, এটা চিকিৎসার অংশ। তুই বলবি পীর সাহেব তোকে এই বিশেষ মশলা আর পোলাওয়ের চাল দিয়েছেন, বলেছেন এই চাল আর মশলা দিয়ে পায়েস রেঁধে শাশুড়ি আর স্বামীকে খাওয়াতে, তাহলে সংসারে শান্তি ফিরবে।
শুধু পায়েস খাওয়ালেই হবে?
না, আসল কাজ তো কথায়। তুই বলবি পীর সাহেব একটা ভয়ঙ্কর শর্ত দিয়েছেন, এই পায়েস হলো সত্য মিথ্যা যাচাই করার পায়েস।
সেটা কেমন?
তুই সবাইকে খুব গম্ভীর হয়ে বলবি, পীর বাবা বলেছেন এই পায়েস খাওয়ার সময় যে ব্যক্তি গত 3 দিনের মধ্যে কোনো বড় মিথ্যে কথা বলেছে, এই পায়েস পেটে পড়ার সাথে সাথে তার পেটে অসহ্য যন্ত্রণা শুরু হবে, পেট ফুলে ঢোল হবে, আর তার নাকটা এক হাত লম্বা হয়ে যাবে।
নাক লম্বা হবে, এটা কেউ বিশ্বাস করবে?
তোর শাশুড়ি করবে, কারণ চোরের মন পুলিশ পুলিশ করে। উনি জানেন উনি মিথ্যে বলেছেন। যখন উনি শুনবেন নাক লম্বা হবে বা পেট ফাটবে, ওনার মনের ভয় ওনাকে পাগল করে দেবে।
ওমা, এ কি কাণ্ড! গতকাল ঘাড় ধাক্কা দিয়ে বের করলাম, আজ আবার সুরসুর করে ফিরে এসেছিস। লজ্জা শরম কি সব ধুয়ে খেয়েছিস?
সুমাইয়া, তুমি আবার এসেছো? আমি না বললাম এ বাড়িতে তোমার জায়গা নেই?
আমি ফিরে আসতাম না, কিন্তু সৃষ্টিকর্তা হয়তো চান আমাদের সংসারটা টিকে থাক। আসার পথে এক অলৌকিক ঘটনা ঘটেছে।
অলৌকিক ঘটনা কি? আসমান থেকে পড়ে নেমেছিল?
ঠাট্টা করবেন না মা, আমি যখন আসছিলাম তখন জঙ্গলের পথে এক সাদা আলখেল্লা পরা পীর বাবার সাথে দেখা হলো। আমি ওনাকে দেখেই চিনতে পারলাম উনি সাধারণ মানুষ নন।
তারপর?
উনি আমাকে থামালেন, আমার নাম ধরে ডাকলেন। আমি অবাক হলাম, উনি আমার নাম জানলেন কি করে? তারপর উনি বললেন, মা, তোর সংসারে শাশুড়ি আর বউয়ের মধ্যে শয়তান ঢুকেছে, এই নে এই চাল আর মশলা।
চাল আর মশলা?
হ্যাঁ মা, বাবা বললেন আজ রাতে এই চাল আর মশলা দিয়ে পায়েস রাঁধবি। এই পায়েস যে খাবে তার শরীর থেকে সব রোগ বালাই দূর হবে, গায়ের রং উজ্জ্বল হবে, আয়ু বাড়বে।
বলিস কি, আয়ু বাড়বে, রোগ সারবে? তাহলে তো খেতেই হয়। জামিল, শুনছিস? বৌমাকে ঘরে ঢুকতে দে, পীর বাবার হুকুম অমান্য করা ঠিক হবে না।
ঠিক আছে, যেহেতু পীর সাহেব দিয়েছেন তুমি রান্না করো, কিন্তু সাবধান, আর কোনো বেয়াদবি যেন না দেখি।
দাঁড়ান, সবটা শুনুন। পীর বাবা যাওয়ার আগে একটা খুব কঠিন সাবধান বাণী দিয়ে গেছেন।
কি সাবধান বাণী?
বাবা বলেছেন এই পায়েস শুধুমাত্র সত্যবাদীদের জন্য অমৃত, কিন্তু এই ঘরে যদি কেউ গত 3 দিনের মধ্যে কোনো বড় মিথ্যে কথা বলে থাকে বা কারো নামে মিথ্যে অপবাদ দিয়ে থাকে, তবে এই পায়েস তার পেটে বিষ হয়ে যাবে।
বিষ মানে মরে যাবে?
মরবে না মা, কিন্তু তার চেয়েও খারাপ হবে। পীর বাবা বলেছেন মিথ্যেবাদীর পেটে এই পায়েস খাওয়ার সাথে সাথে পেট ফুলে ঝোলের মতো হয়ে যাবে, প্রচন্ড ব্যথা হবে, আর সবার সামনে তার নাকটা এক হাত লম্বা হয়ে ঝুলে পড়বে, যা কোনো ডাক্তার ঠিক করতে পারবে না।
ধুর, এসব আজগুবি গল্প। পায়েস খেলে নাক লম্বা হয় নাকি?
তুমি বিশ্বাস করছো না? পীর বাবা বলেছেন। মা, আপনি তো মুরব্বী, আপনিই বলুন, পীর আউলিয়াদের কথার বরখেলাপ হলে কি ভয়ানক ক্ষতি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, তা তো হতে পারে। ওনারা যা বলেন ভেবেচিন্তেই বলেন। সর্বনাশ, আমি তো ছেলের কাছে মিথ্যে বলেছি। বৌমা আমাকে মারেও নি, উপোসও রাখেনি। এখন যদি এই পায়েস খায় আর সত্যি সত্যি নাক লম্বা হয়ে যায়, তাহলে তো গ্রামে মুখ দেখাতে পারবো না। কি করি এখন?
বাস সুমাইয়া, কি দারুণ ঘ্রাণ বের হয়েছে, আমার তো জিভে জল চলে আসছে। পীর বাবার মশলার গুণ আছে বলতে হবে।
এই নিন মা, আপনার জন্য বড় বাটিতে এনেছি। আপনি তো পায়েস খুব পছন্দ করেন, আর এই পায়েস খেলে তো আপনার কোমর ব্যথাও সেরে যাবে।
বৌমা, আমার না একদম খিদে নেই, তোরা খা, আমি কাল সকালে খাবো।
কি বলছো মা, পীর বাবার প্রসাদ বাসি করে খেতে নেই। আর তুমি তো বললে দুপুরে কিছু খাওনি, এখন না খেলে তো শরীর পড়ে যাবে। নাও ধরো।
না বাবা, আমাকে জোর করিস না, আমার বুক ধরফর করছে।
মা, আপনি কি ভয় পাচ্ছেন?
ভয়? কিসের ভয়? আমি কাউকে ভয় পাই না।
তাহলে খাচ্ছেন না কেন? নাকি আপনার মনে কোনো সন্দেহ আছে? পীর বাবা কিন্তু বলেছেন যে ভয় খাবে না সেই আসল অপরাধী।
মা, তুমি কি কিছু লুকাচ্ছ? খাও বলছি, আমার হাতে এক চামচ খাও।
সৃষ্টিকর্তা, আমাকে বাঁচাও, আমি আর জীবনেও মিথ্যে বলবো না। কিন্তু এখন যদি না খাই জামিল সন্দেহ করবে, আর খেলে যদি নাক লম্বা হয়।
মা, হা করো।
উপায় না দেখে রাবেয়া বেগম চোখ বন্ধ করে এক চামচ পায়েস মুখে দিলেন, কিন্তু ভয়ে ওনার গলা দিয়ে নামতে চাইছিল না। পায়েসটা গেলার সাথে সাথে অতিরিক্ত দুশ্চিন্তা আর গ্যাসের কারণে রাবেয়া বেগমের পেটে একটু গুড়গুড় করে উঠল।
ওরে বাবারে, আমার পেট, আমার পেট জ্বলছে।
মা, কি হলো?
জামিল, দেখ তো বাবা, আমার নাকটা কি লম্বা হচ্ছে? হাত দিয়ে দেখ, আমি মনে হয় শেষ হয়ে গেলাম।
মা, আপনি কি কোনো মিথ্যা কথা বলেছিলেন? পীর বাবার অভিশাপ কিন্তু শুরু হয়ে গেছে। জলদি সত্যিটা স্বীকার করুন, নইলে পেট ফেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি মিথ্যে বলেছি। সুমাইয়া, আমাকে বাঁচা মা, আমি মিথ্যে বলেছি।
মা, তুমি কি বলছো?
আমাকে মাফ করে দে বাবা, আমি শয়তানের ধোকায় পড়েছিলাম। সুমাইয়া আমাকে কোনো কষ্ট দেয়নি, ও আমাকে ঠিক সময় ভাত দিয়েছিল। আমি ইচ্ছে করে খাবার খাইনি তোকে রাগানোর জন্য। ও আমাকে মারেওনি, পানের বাটাও ছড়েনি। আমি হিংসে করতাম, ভাবতাম তুই বউকে বেশি ভালোবাসিস, তাই ওকে তাড়ানোর জন্য সব নাটক করেছি।
মা, শান্ত হন, কিচ্ছু হবে না, উঠুন।
না মা, আমার পেটে ব্যথা হচ্ছে, আমার নাক বড় হয়ে যাচ্ছে।
মা, আপনার নাক বড় হচ্ছে না, আর পেটের ব্যথাটা তো শুধু আপনার মনের ভয়।
মানে?
মা, কোনো পীর বাবা আমাকে এই চাল মশলা দেননি, এটা আমার বাবা দিয়েছেন। এটা সাধারণ সুগন্ধি চাল আর এলাচ দারুচিনির গুঁড়ো, এতে কোনো জাদু নেই।
কি সব বানানো গল্প?
হ্যাঁ, বাবা বলেছিলেন মা যদি সত্যিটা স্বীকার না করেন তবে সংসারে শান্তি ফিরবে না, আর মানুষের ভয় হলো সবচেয়ে বড় ওষুধ। মা যে মিথ্যে বলেছিলেন সেই অপরাধ বোধ থেকেই উনি ভয় পেয়েছেন।
সুমাইয়া, তুই আমাকে এত বড় শিক্ষা দিলি।
মা, আপনি আমার গুরুজন, ভুল মানুষই করে। আপনি যে নিজের মুখে সত্যিটা বলেছেন, এতেই আমার সব দুঃখ ঘুচে গেছে।
মা, আমি তোমাকে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। আমি অন্ধের মতো তোমাকে বিশ্বাস করে সুমাইয়াকে কত কষ্ট দিয়েছি। সুমাইয়া, আমাকে ক্ষমা করে দিও।
ওসব বলতে নেই, যা হয়েছে ভুলে যাও। এসো, পায়েসটা ঠান্ডা হয়ে যাচ্ছে। মা, এবার মন খুলে খান, আর ভয় নেই।
সৃষ্টিকর্তা তোকেই দীর্ঘজীবী করুক মা। আমার মতো পোড়া কপালের জ্ঞান ফিরতে সময় লাগলো। আমি কথা দিচ্ছি জামিল, আজ থেকে সুমাইয়া আমার বৌমা নয়, আমার মেয়ে। আর যদি কোনোদিন ওর নামে মিথ্যে বলি, তবে যেন সত্যিই আমার নাক লম্বা হয়ে যায়।